বাংলাদেশের ইতিহাসে এই ধরনের দৃশ্য কখনো দেখা গেছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলতেই পারেন। হামজা চৌধুরী খেলা দেখার জন্য ঢাকা স্টেডিয়ামের তিন নম্বর গেট ভেঙে দর্শকরা ঢুকে পড়েছেন এবং এখানে যে মেশিনগুলো রয়েছে যেগুলো দিয়ে আসলে নিরাপত্তার বিষয়টা চেক আউট করা হয় সেগুলো সব ভেঙে ফেলা হয়েছে। সেনাবাহিনী এবং যৌথ বাহিনী আসলে হিমশিম খাচ্ছেন। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের দৃশ্য কখনো দেখা গেছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলতেই পারেন। হামজা চৌধুরীর খেলা দেখার জন্য বাংলাদেশ এবং ভুটানের ম্যাচ, সিঙ্গাপুরের ম্যাচও না। অনেকে টিকিট কেটেছেন, তবে টিকিট কেটে অনেকে ঢুকতে পারেননি, লম্বা লাইন, ম্যাচ শেষ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে যৌথ বাহিনী আসলে ফেইল হয়েছে এই জায়গাটায়। যে কোনোভাবে তারা ট্রাই করেছিল যে এই যে একটা অপ্রীতিকর ঘটনা সেটাকে সামাল দেওয়ার জন্য, কিন্তু পারেনি। পুরো স্টেডিয়ামে আপনারা